সবাইকে আবারও নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে এখন আমরা আসছি ভাটই বাজার, ঝিনাইদহ জেলার ভিতর ভাটই বাজার ধানের হাটে। বাজার আজকে ধানের আমদানি দেখতে পাচ্ছেন কেমন কি আসছে। চাচার সামনে একটা ধান দেখতে পাচ্ছি, দেখি ওই ধানটার দাম কেমন কি বলে। চাচার ধানটা
ধানের দাম হয়েছে কত?
কি ধান এটা?
কি হ্যাঁ
ধানের ভিডিও চলতেছে। আল্লাহ, ধান ইগল। এই ধানটা ব্যাপারী দাম দিচ্ছে সর্বোচ্চ পনেরোশো দশ টাকা পর্যন্ত দাম দিচ্ছে এই ধান ইগল।
টাকা কোন ভাই?
এটা কি ধান? এটা এটা কি ধান?
এখন ওই দাম ওই দাম ও নিজস্ব লোক, ও টিপরি আমার ধান জীবনে কোনোদিন কিনতে পাইনি ভাটের হাটে।
স্বর্ণ ধান। দাম কত হয়েছে? দাম পনেরোশো না চোদ্দশো বিশ টাকা।
চোদ্দশো বিশ টাকা।
চোদ্দশো বিশ টাকা স্বর্ণ ধান। ওইটা বাজারে ধান দেখতে পাচ্ছেন কেমন কি ধান আসছে বাজারে।
মিলি নাই।
দেখি চাচার কাছে শুনে এটা কি ধান, ধান শুনে দাম দর জানাচ্ছি। এটা কি ধান?
চিকন ধান, চিকন ধানি, ধানি গোল্ড, বিনা সেভেন,
নাম ধান ইগল। এটার দাম কত হয়েছে? বিনা সেভেন মিক্স করা
বিনা সেভেন আছে ধান বিনা পনেরোশো পাচ্ছে।
পনেরোশো টাকা। ধান ইগল বিনা সেভেন মিক্স করা নাকি?
হ্যাঁ, বিনা সেভেন ধানি গোল্ড সব আমি এক জায়গায় তুলছি আমি।
মিক্স করা। ও আচ্ছা, এটা কি ধান?
সাত হাজার ছয়।
সাত হাজার ছয়। পনেরোশো দাম দিলা, পনেরোশো টাকা দাম দিচ্ছে এটা। সাত হাজার ছয় ধান। এটা কি ধান? ধান ইগল পনেরোশো কুড়ি টাকা, দশ টাকা দাম দিছে এটা।
হ্যাঁ,
দেখি
আর ভালো ধান
এগুলোর দাম কত বলতেছে?
ষোলো
ষোলোশো। হ্যাঁ,
পাগল তোমার সাথে ধান কে আছে পনেরোশো
ষোলোশো দাম নেই।
না
পনেরো কুড়ি বেচো না,
কি ধান চাচা এটা?
হ্যাঁ
কি ধান এটা? চিকনি ধান।
পনেরো কুড়ি হলে বেশি ভালো না কেন?
চাচা ভুল বুঝে ভুল ভুল দাম বলছে আর কি। পনেরোশো বিশ টাকা বিক্রি করে দিচ্ছে ধানটা।
না ওটা না,
স্যার বাস্তবের কি ধান এটা?
সামনে সামনে
এটার দাম কত হয়েছে?
তুই কিনবা
না এগুলো দাম কত হয়েছে এগুলো? হুম,
দেখলে একটা
দাম কত হয়েছে?
দাম কেন হয়নি।
দাম হয় নাই।
আজকে বাজারে ধানের দাম ধরা যায় সর্বোচ্চ চিকনগুলো পনেরোশো বিশ টাকা পর্যন্ত দাম গেছে আজকে চিকনগুলো। আর মোটা ধান যেগুলো ওইগুলো চোদ্দোশো বিশ, চোদ্দোশো টাকা এরকম বাজার গেছে আজকে সর্বোচ্চ ধানের, মোটা এবং চিকন। বাজারে ধান একই রকম আছে, কয়দিন ধরে একই রকম বাজার যাচ্ছে ধানের।